ডিসেম্বরের সামনে মাসের ছাব্বিশ তারিখ আমার মাদ্রাসার মাহ আদর্শ শুক্রবার ওখানে জুমার আগে বয়ান হয় আমি বয়ান করি রাত্রে বয়ান হয় সবাই যাওয়ার মেয়াদ করা যায় এবং দোয়াও করবেন আল্লাহ কামিয়ে আমি দান করি এক সপ্তাহে তো অসুস্থ প্রায় মানুষের বর দোয়া নিতে চাই না আর কাছাকাছি তো অনেক প্রোগ্রামই করি আর যে কথাগুলো বললাম এগুলো তো দরকার ডিসেম্বরের সামনে মাসের ছাব্বিশ তারিখ আমার মাদ্রাসার মাহফিল আদর্শ নগর শুক্রবার ওখানে জুমার আগে বয়ান হয় আমি বয়ান করি রাত্রে বয়ান হয় সবাই যাওয়ার নিয়ত করা যায় তিন সাল এবং দোয়াও করবেন আল্লাহ কামিয়ে দান করেন বিশাল জায়গাও নিছি মাদ্রাসার জন্য ২০ কোটি টাকা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ দোয়াও তো সহযোগিতা কেউ যদি মনে করেন যে আমরা আর্থিক সহযোগিতা করব আসবেন প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার ওখানে ইস্তেমা হয় যেমন ১২ই ডিসেম্বর শুক্রবার ইস্তেমা সারা রাত আমি ওখানে থাকি কোনো অস করি না বাইরে ওখানেই থাকি এই মাসের একদিন ওলামাইকরাম যান সারা দেশ থেকে মহিদ্দিনরা আসেন দাওয়াত আপনাদের মহাপথের সাথে বলছি যাবেন এবং সহযোগিতাও করবেন যতটুকু পারেন মাদ্রাসা যাবেন সহযোগিতা করবেন আর আমার মোহাম্বতের যারা আছেন এখানে মাদ্রাসা রাঙ্গিনে সবাই আমাকে মোহাম্বত করে নিজে আমার ভাই বয়ান করলেন একটু আগে আছেন জসিম উদ্দিন আল হাবিব দামাদ বারাকা এরপরে আমার প্রিয় মানুষ নাম নাইম হাসান মাহমুদি এই যে আমার ডান পাশে বসা খুব মহাব্বতের এরা যায় ইস্তেমায় যায় সবাই আমাকে মহাব্বত করে আমি যেহেতু করি আমি আশাবাদী সবাই আমাকে করে আমি যেহেতু কাউকে হিংসার নজরে দেখি না আশা করি আমাকেও কেউ হিংসার নজরে দেখবেন অতএব আপনারা সহযোগিতা করবেন অন্তত আপনার একটা অংশ যেন আমার মাদ্রাসার জায়গায় অংশ হিসেবে থাকে আমি চাই মহাপতের সাথে এক হাজার টাকা দিয়ে হলেও শরীর থাকবেন পাঁচশো টাকা দিয়ে হলেও শরীর থাকবেন বারোই ডিসেম্বর ইস্তেমা আর ছাব্বিশে ডিসেম্বর মাহফিল সকলের দাওয়াত থাকলো सबई खे तमामु कम